sp3 orbital এবং sp অরবিটালের অধিক্রমণের ফলে একটা বন্ধন তৈরি হয়েছে কোন যৌগের মধ্যে, এটা এখন বোঝার বিষয়। তাহলে তুমি দেখো এই যৌগটাতে তো sp সংকরণ নাই, তো এটা বাদ, এটা মুছে দিলাম। এটা যেহেতু অ্যালকেন, তোমরা জানো যে অ্যালকেনের মধ্যে sp, অ্যালকেনের মধ্যে তোমরা জানো যে অ্যালকেনের মধ্যে sp3 সংকরণ থাকে এবং অ্যালকিনের মধ্যে sp2 carbon carbon double bond, এবং অ্যালকিনের মধ্যে অ্যালকাইনের মধ্যে sp। হ্যাঁ, তাহলে sp3 sp2 sp, এটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে সংকরণ। তাহলে এখন বোঝার বিষয় হলো যে এই ডাবল বন্ড যেটা, সেটার মধ্যে sp2 আছে। দেখো এখানে ডাবল বন্ড, ডাবল বন্ডের মধ্যে sp2 আছে, তাহলে sp2 তো তুমি বাদ করে দাও, sp2 বাদ করে দাও। এখন এই দুটার মধ্যে তোমাকে বলছি sp3 এবং sp hybridized অধিক্রমণের ফলে sp3 orbital এবং sp অরবিটালের অধিক্রমণের ফলে একটা বন্ধন তৈরি হয়েছে নিচের কোন যৌগে, দুইটা যৌগ তোমার কাছে দেয়া আছে, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন। তুমি এখন অপশন কিভাবে বাদ দিতে হয় দেখছো, এভাবে হচ্ছে অপশন বাদ দিয়ে দিতে হয় পরীক্ষার হলে, যে এটা তো উত্তর হবে না, এটা বাদ, এটা বাদ। তাহলে এই দুটো এখন তোমার কাছে আছে, এই দুটার মধ্যে চুজ করতে হবে যে আসলে কোনটা। তাহলে প্রথমত এটা আমি একটু নিচে লিখি, এই দুটার মধ্যে কোনটা। প্রথমটা এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। তাহলে এই যৌগের মধ্যে অরবিটাল চিত্র, এই যৌগের অরবিটাল চিত্র, অরবিটাল চিত্রগুলো আমরা আঁকবো। তো এই যে কার্বন, এই কার্বনটা sp সংকরিত, আমরা বললাম যে ট্রিপল বন্ড থাকলে sp সংকরিত, তাহলে ট্রিপল বন্ড আছে, এইটাও এই কার্বন sp সংকরিত, এই কার্বনও sp সংকরিত। তাহলে sp সংকরিত যেহেতু, তাহলে একটা চারটা, একটা s এবং তিনটা p মিলে চারটা হাইব্রিড sp3 orbital তৈরি করে, একটা s এবং দুইটা p মিলে তিনটা sp2 orbital তৈরি করে, এবং একটা s একটা p মিলে দুইটা sp orbital তৈরি করে। তাহলে sp orbital কয়টা হবে? এই যে কার্বন, এই কার্বনের sp orbital হবে দুইটা, একটা হবে এই দিকে, একটা হবে এই দিকে, বুঝতে পারছো? একটা হবে এইদিকে, একটা হবে এইদিকে, দুইটা sp orbital এঁকে দিলাম। এই sp অরবিটালের সাথে এখানে একটা হাইড্রোজেন যুক্ত আছে, এটা হচ্ছে sp orbital, এটাও sp orbital, ছোট করে লিখে দিলাম। তো এখানে তো আরেকটা কার্বন আছে, এই কার্বনেরও sp orbital থাকবে, এগুলো হচ্ছে sp orbital, ঠিক আছে, sp orbital. এবং এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনটা এই এখানে অতিক্রমণ করবে, হাইড্রোজেনের s orbital গোলাকার হয় তোমরা জানো। তাহলে এখন দেখো এই যে ট্রিপল বন্ড আছে, এই ট্রিপল বন্ডের জন্য পাই অরবিটাল লাগবে, তাই না? পাই অরবিটাল পাই বন্ধন গঠন করবে। তোমরা জানো যে ট্রিপল বন্ডের মধ্যে একটা সিগমা বন্ধন, দুইটা পাই বন্ধন, তাহলে এইটা আর এটা অতিক্রমণ করে একটা পাই বন্ধন গঠন করবে, মানে এটা ধরো হচ্ছে PY, এটা ধরো PY, তাহলে PZ লাগবে তোমার কাছে, PZ এরকম হবে, ঠিক আছে, PZ এইরকম হবে। তাহলে PZ এঁকে ফেললা, এটা হচ্ছে PZ, ঠিক আছে, এটা হচ্ছে PZ, এই কার্বনের PZ এবং এই কার্বনের PZ, এই PZ PZ অতিক্রমণ করবে, অতিক্রমণ করে আরেকটা পাই বন্ধন তৈরি করবে, তাহলে দুইটা পাই বন্ধন তৈরি করে ফেললো।
তো এখন এখানে দেখার বিষয় যে এসপি এবং sp3 hybridise কোনো বন্ধন আছে কিনা। এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে sp3। দেখো কোনো বন্ধন আছে যে এসপি এবং sp3 বন্ধন নাই, এটা হচ্ছে হাইড্রোজেনের এস অরবিটাল, এস এসপি আছে, এসপি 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 বন্ধন আছে। এখানে দেখো যে এসপি এস বন্ধন আছে, যে এসপি এস বন্ধন, কারণ এই যে হাইড্রোজেনের যে এস অরবিটাল সেটা এস অরবিটাল। তাহলে এইখানে দেখলাম যে এই যৌগের মধ্যে আমাদের কি নাই, sp3 sp বন্ধন নাই। এখন তাহলে আমাদেরকে পরের যৌগে চলে যেতে হবে। হ্যাঁ, তাহলে এই পরের যৌগে চলে যাই আমরা, 2 নম্বর যেটা লাস্টে ছিল। দেখো এই যে কার্বনটা, এটা কি, এটার সাথে কোনো ডাবল বন্ড আছে? এই কার্বনের সাথে কোনো ডাবল বন্ড আছে? নাই। তো এই কার্বনটা একটা sp3 সংকরিত, sp3 সংকরিত কার্বন। তাহলে sp3 সংকরিত যেহেতু, তাহলে তার অরবিটাল কয়টা হবে? sp3 orbital কয়টা উৎপন্ন হবে? sp3, একটা এস এবং তিনটা পি মিলে চারটা sp3 তৈরি করে। তাহলে sp3 সবসময় চারটা হবে, একটা এইভাবে হবে, একটা এইভাবে, এই যে চারটা sp3 এঁকে ফেললাম। এখন এই চারটা sp3-র মধ্যে এই যে তিনটা হাইড্রোজেন আছে না, এই তিনটা হাইড্রোজেন এসে এই sp3 অরবিটালের সাথে অতিক্রমণ করবে, করে হাইড্রোজেন গুলো বসবে, ঠিক আছে। এখন এই যে কার্বনটা, এই কার্বনটা কি sp3 সংকরিত না? যেহেতু এখানে ট্রিপল বন্ড আছে, ট্রিপল বন্ড থাকলে sp সংকরিত। আর এই যে কার্বনটা ধরো এখানে দিলাম, sp সংকরিত হলে একটা বন্ধন এদিকে থাকবে, sp যেহেতু, তাহলে দুইটা সংকর অরবিটাল, দুইটা sp, একটা s একটা p মিলে দুইটা sp orbital তৈরি করে, তাহলে এই কার্বনের দুইটা sp orbital থাকবে, বুঝতে পারছো? দুইটা, একটা হচ্ছে এদিকে সিগমা বন্ধন তৈরি করতেছে। আচ্ছা, এখন এই যে আরেকটা কার্বন, এটাও তো sp সংকরিত কার্বন, কারণ হচ্ছে এটার সাথে ট্রিপল বন্ড কানেক্টেড, তাহলে এটাও sp সংকরিত। এই যে কার্বনটা এই পাশের, এটারও এরকম দুইটা থাকবে sp orbital. এগুলো যে লিখলাম সব sp orbital, ঠিক আছে। এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, দেখো এই যে এই হাইড্রোজেনটা, বুঝতে পারছো? তাহলে sp3 এবং sp orbital, তাহলে এই যে এই অরবিটালটা কি sp3 orbital ছিল না এটা, আর এইটা কি sp না? দেখো হয়ে গেছে কিন্তু, তুমি দেখো পেয়ে গেছো। হ্যাঁ, এতটুকু দেখো যে sp3 এবং sp মিলে একটা বন্ধন, এই যে এই বন্ধনটা তৈরি হয়েছে হচ্ছে sp3 orbital এবং sp অরবিটালের অধিক্রমণের ফলে, ঠিক আছে। একদম পানির মতো হয়ে গেল, সবকিছু বুঝে গেল। এখন ভাইয়া যদি তুমি বলো যে ভাই এখানে পাই অরবিটাল দেখেন নাই, পাই অরবিটাল হচ্ছে এইরকম হবে, ঠিক আছে, এরকম হবে। এই কার্বনের এবং এই কার্বনের, এই কার্বনের অসংকরিত পাই অরবিটাল, এই কার্বনের অসংকরিত পাই অরবিটাল, এইভাবে বন্ধন তৈরি করবে, ঠিক আছে। তাহলে পাই অরবিটাল দেখালাম না, পাই অরবিটাল এখানে দেখানোর দরকার নেই, তুমি আসলে এই জিনিসটা বুঝছো কিনা sp3 এবং sp। তো প্রশ্ন ছিল, এটা হচ্ছে প্রশ্ন ছিল যে কোন যৌগের মধ্যে sp3 এবং sp অধিক্রমণের ফলে বন্ধন গঠিত হয়েছে, এই যে এখানে। সুতরাং এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে কনসেপচুয়াল কোশ্চেন, যারা পড়াশোনা ভালো মতো করবে না এটা তাদের দ্বারা পারা সম্ভব না আসলে। এরপরে আসে আরেকটা প্রশ্ন, যেটা সাস্টের প্রশ্ন, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তিতে সম্ভবত 17-18-তে আসছে এই প্রশ্নটা। বলছে যে sp সংকরিত যৌগের মধ্যে অসংকরিত পাই অরবিটালের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, অসংকরিত পাই অরবিটালের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। তাহলে এখানে অসংকরিত পাই অরবিটাল আছে না, তোমরা জানো যে একটা পাই, এখানে তিনটা মানে তিনটা বন্ধন মানে একটা পাই সিগমা বন্ধন, দুইটা পাই বন্ধন, তাহলে দুইটা পাই বন্ধন কিভাবে তৈরি হয়েছে সেটা আমরা এখন দেখবো। এটা এসপি সংকরিত, মানে এসপি সংকরিত হলে একটা কার্বনের দুইটা এসপি অরবিটাল তৈরি হবে, মানে একটা এস একটা পি মিলে দুইটা এসপি অরবিটাল তৈরি করে, এসপি অরবিটাল দুইটা তৈরি হয়। তাহলে এখানে হাইড্রোজেনের সিএইচ বন্ড তৈরি করবে, এবং এই যে অপর পাশে যে কার্বন আছে সেও তো এসপি সংকরিত, তাই না? এই জন্য সে যেহেতু এসপি সংকরিত, এই জন্য সেও দুইটা এসপি অরবিটাল তৈরি করবে। তৈরি করলে যেটা হবে, এখন বোঝার বিষয় হলো যে এই যে পাই বন্ধন কিভাবে তৈরি হয়, আগেরটাতে যেটা দেখাইলাম, ধরো দুইটা অ্যালকিনের ক্ষেত্রে সরি অ্যালকাইনের ক্ষেত্রে, মানে এই যে ইথাইন ধরো, অ্যালকাইনের ক্ষেত্রে দুইটা অসংকরিত পি অরবিটাল থাকে, ইলেকট্রন বিন্যাস করে দেখো, এই যে এটা আরেকটা, দুইটা অসংকরিত পি অরবিটাল, এটা একটা পি এক্স পি ওয়াই, একটা হচ্ছে পি জেড, ধরো একটা পি ওয়াই একটা পি জেড। বলছে যে এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, এই যে এটা এবং এটার এই যে অরবিটালগুলো, এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, এরা আসলে এইভাবে থাকে, এরা আসলে এইভাবে থাকে, বুঝছো? এইভাবে, মানে এক্স তোমাকে দেখাই যে এটা হচ্ছে এক্স, যদি এদিকে তাকাও, এইটা যদি এভাবে চিন্তা করি, এটা হচ্ছে এক্স, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, হচ্ছে জেড অক্ষ, এবং এই পাশে এইটা হচ্ছে ওয়াই অক্ষ। কিভাবে দেখাবো এটা, এইভাবে দেখাই যে, আশা করি দেখতে পারতেছো। এই যে কলামটা, এটা পেছনের দিকে, ওয়াইটা পেছনের দিকে, হ্যাঁ তুমি যে দেখতেছো পেছনের দিকে হচ্ছে ওয়াই, এবং উপরের দিকে জেড, এবং ওই পাশে হচ্ছে এক্স। তাহলে ওয়াইটা পেছনের দিকে, তাহলে দেখো এই জেড এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, মানে এক্স ওয়াই দুইটারই মধ্যবর্তী কোণ জেড এর সাথে 90 ডিগ্রি। তো এই জন্য 90 ডিগ্রি হচ্ছে, এই দুইটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে, এই দুইটার মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে। আশা করি বুঝতে পারছো। এইভাবে হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার করতে হবে। এরপর একটা যৌগ দেখো, CH3 CH2 COH, এই যৌগটার আমরা সংকরণ দেখব, মানে সরি সংকরণ না, সংকরণ দেখবো এখানে, প্লাস হচ্ছে অরবিটাল চিত্র দেখবো আসলে এটা কিভাবে হয়। তো এখানে আমি উপরে একটু ছোট করে লিখে দিই CH3 CH2 COH। এখানে এই কার্বনটা কি sp সংকরিত নাকি, না sp2 নাকি sp3? এই কার্বনটা হচ্ছে sp3 সংকরিত। তো sp3 সংকরিত যখন হবে তখন তোমরা জানো যে একটা এস এবং তিনটা পি মিলে চারটা sp3 orbital তৈরি করবে। তাহলে এই কার্বন চারটা sp3 orbital তৈরি করবে এইভাবে। এই তিনটা sp3-র সাথে তিনটা হাইড্রোজেনের তিনটা s orbital এসে বন্ধন তৈরি করবে, CH বন্ধন। আর এই যে কার্বন, এই পাশে একটা sp3 থাকবে। এই যে কার্বন, এই কার্বনটা লিখো এখন, এই কার্বনটাও কি sp3 সংকরিত, কারণ এই পাশেও একক বন্ধন, ওই পাশেও একক বন্ধন। তাহলে লিখো এই কার্বনটা যেহেতু sp3 সংকরিত, এই জন্য তার এই কার্বনটা যেহেতু sp3 সংকরিত, এই জন্য তারও চারটা হাইব্রিড অরবিটাল তৈরি করবে, চারটা sp2 তৈরি করবে, ঠিক আছে? তো এই পাশে এরকম হয়েছে চারটা, এইখানে আর এখানে হাইড্রোজেন আসবে, হাইড্রোজেনগুলো লিখবো, এই যে হাইড্রোজেন, ঠিক আছে?
হাইড্রোজেন বন্ধন তৈরি করবে CH বন্ধন। আর এই যে sp3 আরেকটা আছে, এটার সাথে যে এই যে কার্বনটা, এই কার্বনটা এখন লিখো, হ্যাঁ এই কার্বনটার সাথে এই কার্বনটা কি সংকরিত, যেহেতু ডাবল বন্ড আছে তাহলে sp2 সংকরিত। sp2 সংকরিত মানে একটা s এবং দুইটা p মিলে তিনটা sp2 তৈরি করবে। তাহলে এই কার্বনে তিনটা sp2 থাকবে, হ্যাঁ তিনটা sp2 থাকবে, একটা sp2 এইদিকে, আরেকটা sp2 এইদিকে, আরেকটা sp2 লাগবে যেটা এই অক্সিজেনের সাথে থাকবে। এটার সাথে ধরো এটা হাইড্রোজেনের সাথে গেছে, আরেকটা sp2 সে এটা অক্সিজেনের সাথে যাবে। এখন এই অক্সিজেনটা সে কি কি সংকরিত, sp2 সংকরিত না, যেহেতু ডাবল বন্ডে আছে ওই অক্সিজেনটা sp2 সংকরিত। তো sp2 সংকরিত হলে তোমরা জানো যে একটা s এবং দুইটা p মিলে তিনটা sp2 তৈরি করে। তাহলে অক্সিজেন সেও তিনটা sp2 তৈরি করবে। দেখো সেও তিনটা sp2 orbital তৈরি করছে, একটা sp2 orbital দিয়ে সে এখানে কার্বনের সাথে বন্ধন তৈরি করছে, আর এই বাকি দুইটাতে সে লোন পেয়ার নিয়ে বসে আছে, ঠিক আছে, তার যে লোন পেয়ার আছে সেটা নিয়ে সে বসে আছে। তাহলে এইভাবে হচ্ছে অরবিটাল চিত্র আঁকতে হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যে পাই বন্ধনটা দেখাইলাম না, হ্যাঁ এখানে অক্সিজেনেরও একটা পাই অরবিটাল থাকে এবং কার্বনেরও একটা পাই অরবিটাল থাকে, তাদের মধ্যে অতিক্রমণের ফলে একটা ডাবল বন্ধন তৈরি হয়, মানে মানে হচ্ছে একটা পাই বন্ধন আসে আর কি, ঠিক আছে, একটা সিগমা বন্ধন একটা পাই বন্ধন, তো অতিক্রমণের ফলে একটা পাই বন্ধন আসে। আশা করি বুঝতে পারছো যে এটার অরবিটাল চিত্রটা কেমন, যৌগটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই কনসেপ্টটা বোঝা দরকার কেন, কারণ রিটেন এক্সামে আসতে পারে, রিটেন এক্সামে অরবিটাল চিত্র অনেক ইম্পর্টেন্ট আসতে পারে, কিংবা অরবিটাল চিত্রের কনসেপ্ট থেকে প্রশ্ন করতে পারে, যেটা তোমরা শুরুতেই দেখলা, ঠিক আছে। এখন একটা প্রশ্ন করতে পারে যে CH3CN এই যৌগের মধ্যে কয়টা সিগমা বন্ধন আছে, কয়টা পাই বন্ধন আছে। এই জন্য যৌগটাকে সুন্দর মতো আগে লিখতে জানতে হবে। নাইট্রোজেনের সাথে তিনটা বন্ধন দিয়ে কার্বনের সাথে নাইট্রোজেন তিনটা বন্ধনে যুক্ত থাকে, এটুকু লিখতে জানতে হবে। এবং এই যে কার্বন, এই কার্বনটা তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, এভাবে লিখতে হবে। এখন তুমি হচ্ছে সিগমা বন্ধন বের করবা, সিগমা কয়টা আছে, পাই কয়টা আছে সেটাই বের করতে হবে। তাহলে প্রথমে সিগমা বের করো, একটা সিগমা বন্ধন, দুইটা সিগমা বন্ধন, তিনটা সিগমা বন্ধন, চারটা, চারটা সিগমা বন্ধন হয়েছে। এবং এইখানে তিনটা বন্ধনের মধ্যে একটা সিগমা দুইটা পাই, তাহলে একটা সিগমা, তাহলে মোট হচ্ছে পাঁচটা সিগমা পাইছো। হ্যাঁ এখানে চারটা, এখানে একটা, পাঁচটা সিগমা বন্ধন। এবং পাই বন্ধন কয়টা, তাহলে দুইটা পাই বন্ধন, শেষ। এরপরে একটা প্রশ্ন দেখো, CH3OH এই যৌগের মধ্যে অক্সিজেনের সংকরণ কি, অক্সিজেনের সংকরণ কি বলো, sp2, sp, sp3 নাকি sp? আচ্ছা এই তিনটাই বলো। এই কার্বনে এই অক্সিজেনের সংকরণ, মানে এই যৌগের মধ্যে অক্সিজেনের সংকরণটা আসলে কি, যেহেতু সে একক বন্ধন দ্বারা আবদ্ধ, কার্বনের সাথে একক বন্ধনে আছে, এজন্য sp3 সংকরিত হবে, ঠিক আছে, sp3 সংকরিত হবে। কিন্তু যদি তোমাকে বলা হয় যে এইটার সংকরণ অক্সিজেনের এই যৌগে অক্সিজেনের সংকরণ কি হবে, এই যৌগে অক্সিজেনের সংকরণটা কি, কি বলবা?
দেখাও এটা কিভাবে হয়। CH3COH, যেহেতু CO double bond দিয়ে যুক্ত, এটা আগে যেটা দেখলাম আর কি, ডাবল বন্ড দিয়ে যুক্ত, এই জন্য অক্সিজেনটা sp2 সংকরিত, ঠিক আছে। কিন্তু আগের যেটা দেখলাম OH শুধু, তখন সেটা কিন্তু sp3 সংকরিত। তো CH3CHO এবং CH3OH এই দুটার মধ্যে অনেকে প্যাচ লাগায় যায়, তো এটা একটু মনে রাখবা, ঠিক আছে। মনে রাখার মানে কি, বুঝতে হবে, বুঝে একটু মনে রাখো তাহলে হবে। এরপরে আর কি দেখা যায়, আরো অনেক অনেক প্রশ্ন আছে এই জায়গাগুলো থেকে আসে। তো এগুলা অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন কি লিখতে পারো? এটা হচ্ছে অ্যাসিটিলিন। এই অ্যাসিটিলিনের মধ্যে কয়টা সিগমা বন্ধন কয়টা পাই বন্ধন আছে? অ্যাসিটিলিনে কয়টা সিগমা বন্ধন পাই বন্ধন আছে? খুবই সহজ প্রশ্ন। অ্যাসিটিলিন হচ্ছে এইভাবে লিখে, এটাতে দেখো যে এটা একটু ভেঙে লিখো, সিগমা বন্ধন কয়টা আছে? সিগমা বন্ধন আছে হচ্ছে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, তিনটা সিগমা বন্ধন। আর পাই বন্ধন আছে কয়টা? একটা, এই যে ট্রিপল বন্ডের মধ্যে দুইটা পাই বন্ধন থাকে, তাহলে দুইটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা একটু অন্য প্রশ্নে যাই। যে কোনো বড় বড় যৌগ দিয়ে তোমাকে বলতে পারে যে সিগমা বন্ধন এবং পাই বন্ধনের সংখ্যাটা বের করো। আশা করি তুমি সেটা সহজেই পারবা। এটা একটা বিউটানল, এটাতে বলতো কয়টা সিগমা বন্ধন আছে কয়টা পাই বন্ধন আছে, এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এটা যদি তুমি দেখো যে একটু ভেঙে লিখতে হবে, হ্যাঁ, এই যে যৌগটা দেখতেছো এটার বলতে পারে যে এটার দেখবে যে বড় বড় কিছু যৌগ দিয়ে বলতে পারে যে এটার সিগমা বন্ধন কয়টা আছে পাই বন্ধন কয়টা আছে। যেমন সাপোজ একটা যৌগ দেখো, তো উপরের দিকে লিখি CH3 CH2 CH2 COH, হ্যাঁ, বলতে পারি এই যৌগের মধ্যে সিগমা বন্ধন কয়টা আছে এবং পাই বন্ধন কয়টা আছে। অথবা এটা একটু চেঞ্জ করে দেই তাহলে ভালো হবে। এটাতে সিগমা বন্ধন কয়টা আছে এবং পাই বন্ধন কয়টা আছে, তাহলে এটা একটু ভেঙে লিখো, carbon hydrogen double bond carbon hydrogen, এরকম, তাই না? তাহলে এখানে সিগমা বন্ধন কয়টা আছে এবং পাই বন্ধন কয়টা আছে? এখানে সিগমা বন্ধন কার্বন হাইড্রোজেন তিনটা এবং হচ্ছে এখানে একটা, তিনটা, একটা, চারটা, পাঁচটা, ছয়, এখানে একটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, তাই না? আবার গুনো, 4 5 6 7 8 9 10টা, তাহলে 10টা সিগমা বন্ধন আছে এখানে। পাই বন্ধন, এই যে ডাবল বন্ড, এই ডাবল বন্ডের মধ্যে একটা পাই বন্ধন একটা সিগমা বন্ধন, একটা পাই বন্ধন একটা সিগমা বন্ধন, তাহলে এখানে একটা পাই বন্ধন এখানে একটা পাই বন্ধন, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এরকম অনেকগুলো কম্পাউন্ড তোমার কাছে তোমাকে দিয়ে বলতে পারে যে কোনটা কয়টা পাই বন্ধন কয়টা সিগমা বন্ধন আছে।
তোমাদেরকে আরেকটা বিষয় দেখাই, যদি ধরো যে কার্বোক্যাটায়ন এবং কার্বানায়নের সংকরণ চাই, এইটার সংকরণ কি হবে, কিভাবে বের করবা? তোমরা একটা জিনিস মনে রাখবা যে স্টেরিক নাম্বার অনেক ইম্পর্টেন্ট সংকরণ বের করার ক্ষেত্রে। স্টেরিক নাম্বারটা হচ্ছে মোস্ট মানে একটা অন্যতম শর্টকাট ওয়ে। তুমি যদি এটা জানো তাহলে দেখবে যে অনেক কঠিন কঠিন সংকরণ তুমি ইজিলি বের করে ফেলছো। এটা সংকরণ কি? এটা হচ্ছে sigma bond plus lone pair, sigma bond plus lone pair. এইটা দিয়ে তুমি যে কোনো ধরনের যৌগের সংকরণ খুব সহজে বের করতে পারো। সিগমা বন্ড এখানে কয়টা আছে সেটা জানার জন্য একটু লিখো ভেঙে। কার্বন হাইড্রোজেন বন্ড, এগুলো হচ্ছে সিগমা বন্ড। তাহলে সিগমা বন্ড কয়টা আছে? তিনটা আছে। এবং লোন পেয়ার কয়টা আছে? এখানে কোনো লোন পেয়ার আছে নাই, উল্টা হচ্ছে এখানে ইলেকট্রনের ঘাটতি আছে, প্লাস চার্জ দিয়ে বোঝা যাচ্ছে লোন পেয়ার নেই, 3। তো তোমরা মনে রাখবা যে স্টেরিক নাম্বার যদি হচ্ছে 3 আসে, যদি 4 আসে, আচ্ছা স্টেরিক নাম্বার যদি 4 আসে তাহলে sp3 সংকরিত, যদি 3 আসে তাহলে sp2 সংকরিত, যদি 2 আসে তাহলে sp সংকরিত, হ্যাঁ, আর যদি হ্যাঁ এরপর যদি 5 আসে তাহলে sp, উপরে না লিখে নিচে লিখতেছি, 5 যদি আসে তাহলে sp3d, 6 আসলে sp3d2, এভাবে, ঠিক আছে? এইটা মনে রাখবা। এখন 3 যেহেতু আসছে তাহলে sp2 সংকরিত, তাহলে এই যে এইটা, এই কার্বোক্যাটায়নটা sp2 সংকরিত, ঠিক আছে? এটা এরকম একটু ঘুরায় প্রশ্ন আসতে পারে। এরপর যদি কার্বানায়ন থাকে CH3 minus, CH3 minus, তাহলে তুমি কিভাবে বের করবা? তাহলে তুমি কিভাবে করবা? স্টেরিক নাম্বার বের করবা, sigma bond plus lone pair. Sigma bond এখানে কয়টা আছে? তিনটা, কার্বন হাইড্রোজেন বন্ড তিনটা, প্লাস লোন পেয়ার মানে এই যে মাইনাস চার্জ, সে একটা লোন পেয়ারের মতো কাজ করবে, সে একটা লোন পেয়ারের মতো কাজ করবে। তাহলে এটা যেহেতু একটা লোন পেয়ারের মতো কাজ করবে, মাইনাস দুইটা ইলেকট্রন আছে তার কাছে, তাহলে একটা লোন পেয়ার আছে, একটা লোন পেয়ার, তাহলে 4, তাহলে সংকরণ কি sp3। একটু আগে এখানে লিখছিলাম যে চারটা হাইব্রিড অরবিটাল থাকলে সংকরণ sp3, বুঝতে পারছো? এইভাবে হচ্ছে তুমি কার্বোক্যাটায়ন কার্বানায়নের সংকরণ বুঝতে পারো। এরপরে আর মানে আসলে এই যে যেই সাধারণ যে যৌগগুলোর সংকরণ বের করে মৌলের পর্যাবৃত্ত ধর্ম অধ্যায়টাতে তোমরা যে সংকরণগুলো পড়ছো সেগুলো এখানে আমি আলোচনা করতে চাচ্ছি না। জৈব যৌগের কিছু সংকরণ নিয়ে একটু আলোচনা করলাম। আশা করি কিছুটা তোমরা ধারণা পাইছো যে কিভাবে সলভ করবা কোশ্চেনগুলো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।